আর বাকি সব কিছু দিয়ে অর্ধেক। পবিত্রতা ইমানের কতটুকু? অর্ধেক। এই যে সোজাসুজি ভাগ করলে অর্ধেক হইল পবিত্রতা, অর্ধেক হইল নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি যা আছে সবকিছু মিলায় অর্ধেক, আর অর্ধেক হইল শুধু পবিত্রতা। এখন আপনারা নিজেরা চিন্তা করেন পবিত্রতার গুরুত্বটা কতটুকু। আমি খালি ধরাই দেওয়ার জন্য অর্ধেক এই যে ভাগ করলাম, অর্ধেকটা অর্ধেক, এই অর্ধেক হইল পবিত্র দিয়ে শুধু, আর অর্ধেক হইল সবকিছু দিয়ে। তাহলে পবিত্রতার দাম কতটুকু আপনারা নিজেরা একটু চিন্তা করেন। قال النبي صلى الله عليه وسلم إن أمتي يدعون يوم القيامة غرا محجلين من آثار الوضوء فمن استطاع منكم أن يطيل غرته فليفعل। শেষ বিচার দিবসে যখন আমার উম্মতগণকে ডাকা হবে, উম্মতরা আয় আয় ডাকবে এরা। শেষ বিচারের দিন আল্লাহ যখন ডাক দিবে আমার উম্মতদেরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা আসো, ডাকা হবে, তখন উজুর কারণে তাদের মুখমণ্ডল, হাত পা নূরে চকচক করতে থাকবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ দেখবেন আমাদের চেহারার মধ্যে নূর, আমাদের হাতের মধ্যে নূর, আমাদের পায়ের মধ্যে নূর, আমাদের মাথার মধ্যে নূর। আল্লাহু আকবার। তাহলে বান্দা নূরে নূরানি। উজুর কারণে, কিসের কারণে? ওই যে মুখমণ্ডল ধৌত করছি, হাতের কনি সহ ধৌত করছি, পা ধৌত করছি, সের মাসায় করেছি, সব অঙ্গ নূরে নুরানি চমকিতে থাকবে। এই জন্য আল্লাহ নবী বলছেন, যখন তোমরা উযু বানাবা ধীরস্থির ভাবে, শান্তভাবে, যতটুকু তুমি ধুইতে পারো ততটুকু ধৌত করো।